শহরের পাপাকা পাড়িরে গ্রামের বাগান দেখাইতে নিয়ে গেলাম। কয়েকটা হাঁসের ঠোকর না খাইলে গ্রামে এসে মজাই পাবা না। বেশি কোশ্চেন কালে নাড়াপালার ভিতর ঢুকাইয়া থুম। বর্ষাকালে গ্রামে আইসো আর কাদা দেখলে সিসি করবা, চুবানি একটাও মিট যাইবে না। তো কয়দিন আগে তো দেখছি আমার আন্টি আইছিল শহর থেকে বেড়াতে। এই কাদা বসে পারি না ঠিক মতো ঘর দিয়ে বের হইতে, আর সেখানে আমার গায়ে গ্রামটা ঘুরেই দেখাই। আমি কই পারবো না বাপু, এর থেকে লাও তোমারে আমাকে আগান বাগান দেখাইতে। কি আর করবো, এত বৃষ্টি আমার কাছে ভালোই লাগে না, কোথাও বেরও হইতে পারি না। এই পাপাকা পাড়ির নিয়ে বাগান ঘোরার কয়েকটা ফানি ভিডিও শেয়ার করছিলাম তোমাদের কাছে। আজকে সম্পূর্ণ ভিডিওতে আসল কাহিনী শেয়ার করব। এই বাগানটা আমাকে অন্য কোনো গাছ নাই, সব ফলের গাছ। আসল কথা হয়েছে আমি বাড়িতে থাকতেও আমার এই জায়গা সহজে আসা হয় না। আজকে আইলাম আন্টিরে নিয়ে ঘুরতে। সে কিন্তু শহরের ঠিকই, কিন্তু যে গ্রামে আসলে তারে ধরার উপায় নাই, সে যে শহরের। আন্টি গ্রামে এলে চলাফেরা থেকে শুরু করে কথাবার্তা সব গ্রামের মতনই হইয়া যায়, একদম আমার মতো সব পরিবেশে নিজেরে মানাই নিতে পারে। দেখবা অনেক সময় শহর থেকে অনেকে আইসে সব কিছুতে একদম নাক ছিটায়, ছিচি চেঁচা আরো কত যে ঢং করে। আমার ওইটি দেখলে একদম জিত ওঠে। সব পরিবেশের সাথে নিজেরে মানাই নেওয়াটাই হয়েছে স্মার্টনেস। আর কিছু মানুষ ঢং করে স্মার্ট সাজতে চায়। আন্টিরে তেমনই সাজাই তোমাদেরকে শুটিং করে দেখাইছিলাম। একটা সূর্যে আমরা কয়বার নিছি পারফেক্ট হইতেই ছিল না। আমি আন্টিরে কয়েকটা ধাক্কা মারলাম নাড়াপালার মধ্যে। তারপর আবার আমরা এসে হাঁসরে জ্বালাইতে। আন্টিরে কই ধরো শিগগির ওই সাদাটা। আমার আম্মুর ছয়টা চীনা হাঁস, তা শুধু পালে আমার শখের দেখা। রাজা হাঁস, চীনা হাঁস এগুলো আমার অনেক শখের। এই ছয়টা হাঁসের ভিতরে দুইটা একেবারে সাদা, ওই দুইটা আমি ছোট থাকতেই দখল করছি। আন্টিরে কইলাম সাদা দুইটা ধরতে, তা ধরতে পারে না, অনেক চালাক। আর এই চিনুটারে ধরছি আমরা মনে করো হাত বাড়ি লড়াইয়া। এইগুলো যখন ছোট ছিল তখন আমার পিস পিস খালি দৌড়াই, কিন্তু বড় হওয়ার পর আমার আম্মুরি ছাড়া কেউই আর চেনে না। গ্রামে হাঁস মুরগির দাফট আলাদা। ছোটকাল থেকে যে কত হাঁস মুরগি লড়ানি খাইতে খাইতে বড় হইছি। এত সুন্দর হাঁস দেখে আন্টি কোলে না লই আর পারলো না। আয় হায়, আমার হাত থেকে নিয়ে উপর দিয়ে ঠাস করে নিচে ফেলাইছে। আমার মা দেখলে আমি শেষ। ধরতে যাইয়ে খাইছি একটা আসর। এই চীনা হাঁসের এই একটা দোষ, খালি খামচি দেয়। আহা, এই একজন আর ঢঙ্গের শেষ নাই। তারপর তো কাদা দেখে সে শখ করে কাদায় হাঁটতে বের হইছে। আমি কই ও এই ব্যাপার, কাদা জ্বালায় মাটিতে পা রাখতে পারি না আর তুমি এইসব ঢং করতে। আমি কই ল আন্টি আমার হাত ধরে হাঁটবার নিয়ে মারছি একটা ধাক্কা। আর তারপর তো আমারও ধরছে টাইনে টুইনে কাদায় নামানোর লাগিয়া। সকালবেলা এই কাদা কার পায়ে লাগাইতে ইচ্ছা করে কো? কাদার মধ্যে পা পড়ে আমার পাটা গাড়িই রইছে। খারাও তোমার কাদা মাহার শখ আজকে মিটাইতে আসি। ওয়াল্লা গায়ে যদ্দূর শক্তি হলে তা দিয়ে টানি, তাও হইতেছে না, মনে হইতেছে কেড়ে নালা লাগবে। টানতে যাই উল্টো আমি পড়ে গেছি, তাও মোটরে ফেলাইতে পারি, কিন্তু আমিও কি আর হারার পাত্রী, লড়াইয়ে মন মতো মাইককে ভূত করে দিছি। কাদা ফিকে যে বরাবর মারি ওই জায়গায় যাইয়া পড়ে। এই হইলো আমাদের শহরের আপা, ও সরি আমার তো আন্টি হয় সম্পর্ক। কাদা দিয়ে একদম ভূত করে দিছি। তারপর কই শিগগির ভাগ ওই জায়গা দিয়ে, এমনিতেই রাস্তার অবস্থা খারাপ ছিল, তার ভিতরে আমরা আরো বারোটা বাজাই দিছি। যে কাদা মাখামাখি হয়েছে তা সারানোর লেগে পুকুর ছাড়া উপায় নাই। এই জায়গায় সে দেখো আমার লাগে বেআইন বেআইন করতে আসে। সম্পর্কে আন্টি হইলে আমরা এমন এক জায়গা হইলে বেআইন বেআইন করি। আগেই কইছি আন্টি আমি কিন্তু এই জায়গায় নামু না, তুমি একলা নাইও। আসল কথা হইছে আমার পুকুরে গোসল করার অভ্যাস নাই। আর তার কথা হইছে সে অনেকদিন পর গ্রামে এসে একটু পুকুরে নাইবে, কাদায় হাঁটবে, কিন্তু এইটি তো আমি নিজেই গ্রামে থেকে সহজে করি না, তা কেডা বুঝাইবে আরে। আর এই পুকুরটা আমি লাস্ট কয় বছর আগে নামছি তা মনে নাই। ছোটকালে অনেক ডুবাইতাম পুকুরে, কিন্তু এখন পুকুরে নামলেই অসুখ হয়। কিন্তু এই বেডি আমারে নামাইয়াই ছাড়লো, কাদা ছাড়াই উঠে যামু কইরা তার পারলাম।
না।
প্রথমে আমারে ধাক্কা মারছে, তারপর আবার জলহস্তির মতো আমার মাথার উপর পড়ে চুবনি দেওয়া ধরছে। আমি কই খাড়াও, তোমার আমি কাদায় চুবাইছি তাতে হয় না, এখন একটু পুকুরেও চুবাই। আর তারপরের অবস্থা দেখো, নাকে মুখে পানি দিয়ে অবস্থা পুরো খারাপ। আমি দিশে না পাই ডুব দিয়ে মারছি এক ধাক্কা পুকুর পাড়ের দিকে। বেশি চেতলে যা হয় আর কি, চুপনি খাইছে ঠিক মতো। আমি আবার আগে কিছু করি না, কিন্তু আমারে কেউ কিছু করলে তারে ছাড়িও না।
চুপ।
চুপনি টুপনি খাওয়ানোর পর আমার মায়া একটা সিল্লানি মারছে আর জলদি উঠতে গেছে।
নাই।
নাইয়ে ধুয়ে সেই কাদার ভিতর আবার নামছি জুতো খুঁজ, জুতো কাদার ভিতর এমন গাড়া গাড়ছে অনেকক্ষণ আতাইতে আতাইতে পাইছি। এই হয়েছে আমার শহরের আন্টির লাগে কাণ্ড কাহিনী।